Asthma, bronchial asthma, যেটা বাংলায় বলা হয় হাঁপানি বা শ্বাসকষ্ট, এটি ফুসফুসের শ্বাসনালী সংক্রান্ত রোগ। এটা ছোটদেরও হতে পারে, বড়দেরও হতে পারে, মধ্যবয়সের হতে পারে, নির্দিষ্ট কোনো এজ ভেরিয়েশন নেই। তবে যাদের ছোটদের হাঁপানি থাকে সেটা ম্যাক্সিমামই অ্যালার্জিজনিত কারণে, যেটাকে আমরা অ্যাটোপিক অ্যাজমা বলি।
সুধীমণ্ডলী, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কারণ অ্যাজমা রোগটা হলো শ্বাসনালীর, এটা যখনই শ্বাসনালী সংকুচিত হবে তখনই হবে। এটার জন্য অনেকগুলো কারণ আছে, যার সাথে এনভায়রনমেন্ট এবং স্মোক, ধোঁয়া, ধুলাবালি এবং অ্যালার্জি, বিড়াল, তারপরে হাঁস মুরগি, কবুতর, এগুলোর সাথে একটা সম্পর্ক আছে। ইতিহাস, রোগীর যে বিবরণ, রোগী যেটা বলবে সেটা আইসা রোগীর বিবরণ থেকেই পাওয়া যায়।
আমাদের পরবর্তী অনুষ্ঠান অ্যাজমা কি ও কেন হয় এবং বাঁচার উপায় কি, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন Doctor জহিরুল ইসলাম শাকিল, সহকারী অধ্যাপক, বক্ষব্যাধি বিশেষজ্ঞ।
বা আরেকটা হলো ফাইন্ডিংস, তার ফুসফুসের বুকের মধ্যে যে ফাইন্ডিং, সেটা অনুযায়ী আমরা অ্যাজমাকে ডায়াগনোসিস। রোগী এসে বলবে আমার কাশি হয়, শীত থেকে গরমে, গরম থেকে শীতে, অথবা যখন আমি ধুলাবালিতে যাই, যখন আমার ঠান্ডা লাগে তখন কাশি হয়, শ্বাসকষ্ট হয়, আমার বুকের মধ্যে এক ধরনের শ্বাস শব্দ হয় শ্বাস নিলে, যেটাকে আমরা হুইজ বলি বা আমরা যেটা স্থিতিতে দেখি সেখানে রঙ্কা বলা হয়, সেটা সবাই বলবে। এবং এটা রিকারেন্ট এপিসোড হবে, বারবার হবে। এবং পেশেন্ট এসে বলবে যে আমার রাতে ঘুম হয় না, আমি কাশির জন্য উঠে পড়ি, শ্বাসকষ্টের জন্য উঠে পড়ি। যতই রাত যেতে থাকবে ততই শ্বাসকষ্ট বা কাশি বাড়তে থাকবে সকাল পর্যন্ত, তারপর দিন হওয়ার পর আস্তে আস্তে সেটা কমে যাবে। এবং রিপিটেড হিস্ট্রি, রুগী এসে বলবে যে আমার প্রায় এরকম হয়।
প্রচারিত হবে আগামী শুক্রবার।
এবং এটাই অ্যাজমার ডায়াগনোসিসের প্রথম
স্বাস্থ্য বিষয়ে পরবর্তী আপডেট জানতে আমরা জানতে চাই চ্যানেলের সাথেই থাকুন।
আমাদের মানে ধারণা করা হয়।
ধন্যবাদ।